দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা কবে শুরু হবে এবং এটির অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এবং অনলাইন আবেদন কবে থেকে শেষ হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Tushar Islam. আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটার প্রধান বিষয় হচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে এবং এটার অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এবং অনলাইন আবেদন কবে থেকে শেষ হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষার অনলাইন আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেটি শুরু হয়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই মার্চ দুই হাজার পঁচিশ। এখন কথা এসেছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে এপ্রিল। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নার্সিং রিলেটেড এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আপনারা কী ধরনের টপিক নিয়ে ভিডিও চান সেটি আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং প্রতি বৃহস্পতিবার রাত নয়টায় আমরা লাইভে এসে থাকি ইউটিউবে। আপনাদের মনে যদি নার্সিং রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে সেগুলো আপনারা আমাদের লাইভে করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।